যে সুন্নত থেকে দূর সে নবী থেকে দূর যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে খোদার কসম যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে তত হদ্দার আমাদের এই ঘরে এখন দাঁড়িয়ে রাখছে দাঁড়িয়ে রাখছে চুল কাটছে কিন্তু দুটোর ডিজাইন বলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আমাদের আই উই ডিসলাইক দ্যাট এটা আমাদের অপরচন্দ্র নবীর চুল রাখবো এটা হ্যাঁ অন্য কারো তরিকায় যদি হয় সে কহিলি হোক তবে অন্য কিছু তা আমরা রাজি আছি উই আর অ্যাগ্রি টু ফলো দেব আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত উম্মতার বাংলা অর্থই হচ্ছে হুইল বি দ্য ফলোয়ার্স অফ দ্যাট প্রফেট যে নবীকে দেখে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করবে দেয়ার কল্ট উম্মা উম্মাতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনেওয়ালা কে নবীকে দেখে চলতে বলেছে আপনার আমার আমাদের সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ যিনি তিনি বলেছেন কোন নবীজি বলে দিন কোন বলে দিন ইন কুনতুমতে হেবুন আল্লাহ এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায় আমার সঙ্গে সম্পর্ক করতে চায় আমার সঙ্গে ভালোবাসার বধনে নিজেকে বাঁধতে চায় তু নবীজি আপনি বলে দেন তারা যেন আপনাকে দেখে চলে হুইল বি দা ফলোয়ার্স অফ ইউ যারা আপনাকে দেখে চলবে আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব নিজের রহমতের সিনায় লাগিয়ে নেব তারা আমার মেহবুবার পেয়ারা হবে ইহুবে কুমুল্লাহ আমি তাদেরকে দিল দিয়ে ভালোবাসব যারা আপনাকে দেখে চলবে সেই নবীর রক্ত ঝরানো সেই নবীর পাথর খাওয়া সেই নবীর পেটে পাথর বাধা দিনের উপরে চলতে আমাদের উম্মতের ঘরের সত্তর আশি জন ছেলে শতকরা চুল স্টাইল এখান থেকে এইভাবে কিছু থাকবে না আর মাঝখানে কিছু নবীজি তিনটা তরিকে দেখিয়েছিলেন এইভাবে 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 চুল রাখো নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে শিরার সুরত নবীর চেহারা মোবারক দেখো চেহারা মোবারক তার কীরকম জামা কাপড় এটা ওটা চুল দাড়ি আর তার শিরার তার জীবন দেখো পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কীভাবে ব্যবহার করেছে একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি যেখানে নবীর সন্ন্যত আছে সেখানে দিন আছে আর যেখানে দিন আছে সেখানে নিকি আছে আর সব আছে যেখানে নিকি আর সব আছে এর বিনিময় আল্লাহ জান্নাত রেখে দিয়েছে সন্ন্যদ আছে তো নবী আছে নবী আছে তো আল্লাহ আছে আল্লাহ আছে তো জান্নাত আছে সুন্নত নেই আমার পেয়ারা নবীর সুন্নত নেই তো নবী নেই নবী নেই আল্লাহর কসম আল্লাহ নেই আল্লাহ নেই তো আমার জন্য নেই চোখ বন্ধ করে কে আমাতার মাঠে উঠবে ওই দিন নিজের পরিণতি দুরবস্থা দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে খোদার কসম খেয়ে আমি নবী বলছি তোমাকে জাহান যেতে হবে কেউ ওই দিন ওই দুরবস্থা দেখে কেউ তোমাকে জিজ্ঞাসাটুকু করতে রাজি হবে না এত কান্না কাঁদছেন চোখ দিয়ে রক্ত পড়তে পড়তে নদীর মতো বয়ে যাচ্ছে রক্ত কই সাহারা দেনেওয়ালা নেই তুম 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 না আজকেও তোমার সঙ্গে বাবা মা ভাই বোন পাড়া প্রতিবে স্বজন দেয়ার ইস নান তোমার কাছে না রুসুল আছে না তোমার কাছে আল্লাহ আছে যে সুন্নত থেকে দূর সে নবী থেকে দূর যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে খোদার কসম যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে তত হকদার আমার জান্নাত নবীর তেবার মধ্যে মানতসব্বাহ বিকৌমিন ফাহুয়া মিন হুম মানতসব্বাহ বিকৌমিন ফাহুয়ামিন দুনিয়াতে যে যাদের দেখে চলবে কেয়ামতের মাঠে তাদেরই সঙ্গে আল্লাহ হাসর করবে হ্যাঁ তোমার চুলের স্টাইল যদি নবীর সঙ্গে মেলে তো নবীর সঙ্গে তোমার হাসর হবে নবী যদি আম্বিয়া জনাবের যদি জান্নাতে যায় নবী যদি জান্নাতে যায় তুমিও জান্নাতে যাবে আর তোমার চুলের স্টাইল দাঁড়ির স্টাইলে আমার দিকে দেখেন দাড়ির স্টাইল নবীর দাঁড়িয়ে আমি ফলো করতে রাজি নই হ্যাঁ ইনি বিরাট বলে কথা বাকি যার বলছি বিরাট বিরাট বলে কথা তার স্টাইল যদি আমার দাঁড়িতে থাকে আমার জীবন ধন্য হবে হ্যাঁ ধন্য হবে ততটা ধন্য হবে ইহুদ নাসারা মুশরিকিন হ্যাঁ এরা যদি জান্নাতে যায় তুমি জান্নাতে যাবে আর এরা যদি জাহান্নামে যায় ভালো করে অক্ষরে দামি ডায়েরিতে লিখে রেখে দাও তাদের সঙ্গে তোমাকেও মরণের পরে জাহান্নামে যেতে হবে ইহুদের জন্য জান্নাত আছে মুশরিকিনদের জন্য জান্নাত আছে জন্য জান্নাত আছে আছে কোথায় লেখা নাসারানদের একটা লাইন দেখাতে পারবেন এদের জন্য জান্নাত আল্লাহ নবী আর আল্লাহ তো বলেই দিয়েছে মান কালা লা ইলাহা জান্নাত যার কাছে ইমান থাকবে সে জান্নাতে যাবে বলুন তো আজ আমরা কি সর্বনাশটা নিজের করেছি